পার্শ্ববর্তী দেশ ভারতের মেঘালয়ের সাথে লম্বা একটা সীমানা শেয়ার করেছে আমাদের উত্তর পূর্বাঞ্চলের জেলা নেত্রকোনা। গারো পাহাড়ের কোল ঘেঁষে সেসব জায়গায় তৈরি হয়েছে দারুণ সব ল্যান্ডস্কেপ। দেশের প্রত্যন্ত এই জনপদ ঘুরতে আমরা তাই এবার বের হয়েছি কলমাকান্দার পথে। পাঁচগাঁও সীমান্ত, লেঙ্গুরা, সাত শহীদের মাজার সহ ঘুরে দেখব নানান সব জায়গা। একদিনের ভ্রমণে আপনারা কি করে কলমাকান্দা হয়ে বিজয়পুরের অসাধারণ সুন্দর চিনামাটির লেক ঘুরে আসতে পারেন সেই টিপসও পেয়ে যাবেন এই ভিডিওতে। পরিচয় ঘুরিয়ে দেব নেত্রকোনার অদ্ভুত এক মিষ্টান্নের সাথে, নাম তার বালিশ মিষ্টি। আপনারা অনেকে যারা সিলেট মহাসড়কের ভয়াবহ জ্যাম এড়িয়ে নেত্রকোনা হয়ে টাঙ্গুয়ার হাওর ঘুরতে যেতে চাচ্ছেন, তারাও সেই রুটের বর্তমান অবস্থা দেখতে পারবেন এই ভিডিওতে।
গত পর্বে আপনাদের সাথে টাঙ্গুয়ার হাওরে 2 দিন এক রাতের হাউসবোট ট্রিপের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি। আর আজকে আমরা এখান থেকে যাব হচ্ছে কলমাকান্দার দিকে। গেল বছর কিন্তু বাংলাদেশে যে কয়েকটি টুরিস্ট স্পট বেশ পপুলার হয়েছে তার মধ্যে অন্যতম ছিল কলমাকান্দা। আমরা যেহেতু সুনামগঞ্জের দিকে ঘুরতে এসেছিলাম, এখন অবস্থান করছি তাহিরপুরে। শর্টেস্ট ডিস্টেন্সে এখান থেকে কলমাকান্দা 43 কিলোমিটারের মতো গুগল ম্যাপে দেখলাম, কিন্তু যেহেতু আজকে আমরা সারাটা দিন পাচ্ছি, এখন হচ্ছে 6:30টার মতো বাজে সকাল। আমার প্ল্যান আছে একটু ঘুরে যাব কলমাকান্দার দিকে।
মেঘলা আবহাওয়ায় দিনের শুরু, এর মাঝেই আজকে আমাদেরকে অনেকটা পথ এগোতে হবে। আনোয়ারপুর বাজার থেকে প্রথমেই তাহিরপুর সদরের উদ্দেশ্যে একটা অটো নিয়ে নিলাম। হাওরের মাঝখান দিয়ে চলা এই পথের সৌন্দর্য এক কথায় অসাধারণ। সকালের শুরুতে একটা অন্যরকম ভাইব পেয়ে গেলাম।
আমরা জানতাম হচ্ছে তাহিরপুর থেকে সড়ক পথে হচ্ছে 43 কিলোমিটার কলমাকান্দা, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে রাস্তাটা এখানে দেখাচ্ছিল গুগল ম্যাপে, সে রাস্তাটা হচ্ছে হাওড় এলাকা, তো এখন হচ্ছে পানিতে ডুবে গেছে। আমাদেরকে নৌকা যোগে আগে যাইতে হবে ধর্মপাশা অথবা মধ্যনগর, তারপর সেখান থেকে যাইতে হবে। স্পিডবোটে করে যেতে হবে। ধর্মপাশা যাইতে চাইলে সেটা উপায় কি?
ধর্মপাশা যেতে হলে মধ্যনগর ওইপার থেকে মোটর সাইকেলে বা সিএনজি দিয়ে যাওয়া যায় ধর্মপাশা।
এখানে লোকালদের সাথে কথা বলে যেটা জানলাম, আমাদেরকে এখন হচ্ছে আগে মধ্যনগর যাইতে হবে। আপনারা তাহিরপুর থেকে মধ্যনগর যাওয়ার স্পিডবোট বলেন, লাইনে নৌকা বলেন, পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইনের স্পিডবোট, 8 জন হলেই ছেড়ে দেয়। আমাদের দুজনকে দিয়ে 8 জন হয়ে গেছে, 400 টাকা করে ভাড়া নিচ্ছে। যাবো মধ্যনগর। আপনারা কি এখানকার লোকাল সবাই?
না, আমি কলমাকান্দার।
আচ্ছা, কলমাকান্দা। আচ্ছা, আমরা তো কলমাকান্দায় যাচ্ছি ভাই।
জি,
আপনারা কোন রাস্তায় যাবেন?
আমি যাব নদী পথে।
নদী পথে মানে মধ্যনগর থেকে একেবারে নদী পথে চলে যাবেন?
জি,
আচ্ছা, ওই কত সময় লাগে ওইদিকে যাইতে মধ্যনগর থেকে কলমাকান্দা?
1 ঘন্টা 50 মিনিট, 40 মিনিট।
লাইনের নৌকা?
নৌকা নদী ঘুরে দেবো, বড় নৌকায়, বড় নৌকা, ছোট নৌকা না।
হ্যাঁ, আচ্ছা দেখি যাই আগাই।
আমাদের স্পিডবোটটা তাহিরপুর থানাঘাট থেকে মধ্যনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তখন আমরা ঠিক মালুম করতে পারছিলাম না সামনে কি রোমাঞ্চকর এক নৌপথ অপেক্ষা করছে। একটুখানি এগুতেই আমরা খাল মতন পথ অতিক্রম করে হাওরের মূল চ্যানেলের দিকে অগ্রসর হচ্ছিলাম। এখান থেকে শুরু হবে পথের আসল চমক।
আমরা এখন অতিক্রম করছি কানামাইয়া হাওর। লোকালদের কাছে এটা জানলাম, বিশাল এক হাওর। আর এর মাঝখান দিয়ে যে সড়কগুলো আছে, হাওর অতিক্রম করার সময় সেই সড়কের পাটগুলো যখন আসছে তখন কিন্তু নৌকা এত রকম বাড়ি খাচ্ছে সেইখানে মনে হচ্ছে যে স্পিডবোটটা উল্টে যাবে।
আপনাদের জানার জন্য বলে রাখি, নেত্রকোনা হয়েও কিন্তু মধ্যনগর রুটে টাঙ্গুয়ার হাওর ট্যুর করা যায়। ইদানিং সিলেট হাইওয়েতে জ্যামের যে অবস্থা, এই পথটা কিন্তু আপনারা সেক্ষেত্রে বিকল্প হিসেবে ভাবতেই পারেন। চলার পথে এই রুটেও বেশ কয়েকটি হাউসবোট চোখে পড়ল আমাদের। প্রায় 40 মিনিটের যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম মধ্যনগর। মনে রাখার মতো একটা নৌভ্রমণ উপভোগ করলাম।
মাশাআল্লাহ, কি ভিউ চারপাশে! আনএক্সপেক্টেডলি এত চমৎকার একটা জার্নি আমরা উপভোগ করে আসলাম। তারপরে মধ্যনগরের এরকম সৌন্দর্য, ভাই টাঙ্গুয়ার হাওর ঘুরে যদি তাহিরপুর থেকে সুনামগঞ্জ হয়ে ঢাকা ব্যাক করে যাইতাম তাহলে এই এক্সপিরিয়েন্সগুলো কোথায় পাইতাম বলেন? কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাইকে যাওয়ার উপায় নেই। ঘাটে দেখলাম পর্যাপ্ত পরিমাণ লাইনের সিএনজি আছে। ধর্মপাশা পর্যন্ত ভাড়া জনপ্রতি 80 টাকা। মধ্যনগর থেকে ধর্মপাশা কানেক্টেড এই পথটাও দারুণ দৃষ্টিনন্দন ছিল। প্রায় আধা ঘন্টা পথ চলার পর এখন সময় ছোট্ট একটা যাত্রা বিরতির।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধর্মপাশার একদম মূল চত্বর। বৃষ্টির বেগ বেড়ে গেছে, আমরা আগাইতে থাকি। যে সিএনজিতে করে আমরা ধর্মপাশা এসেছিলাম সেই একই সিএনজিতে আমরা মোহনগঞ্জ যাব। এক্সট্রা 40 টাকা লাগতেছে, 80 প্লাস 40 120 টাকা মধ্যনগর থেকে মোহনগঞ্জ। আসুন মোহনগঞ্জে গিয়ে তারপরে কথা হবে। ধর্মপাশা থেকে আমরা এখন চলে এলাম মোহনগঞ্জ। বলে রাখা ভালো, আমরা কিন্তু সুনামগঞ্জের সীমানা পেরিয়ে এখন অবস্থান করছি নেত্রকোনা জেলায়। আর মোহনগঞ্জ নামটা অনেক আগে থেকে আমার কাছে খুব বেশি ফ্যামিলিয়ার। হুমায়ুন সাহিত্যের একজন অনুরাগী পাঠক হিসেবে এই মোহনগঞ্জ, কেন্দুয়া, দুর্গাপুর এই নামগুলো কত বই উপন্যাসে যে পড়েছি তার ইয়ত্তা নাই। এখন দাঁড়িয়ে আছি মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই স্টেশনের নাম যে কতবার মেনশন হয়েছে হুমায়ুন সাহিত্যে, হুমায়ুন আহমেদের যারা মন্ত্রমুগ্ধ ভক্ত আছেন তারা আমার সাথে রিলেট করতে পারবেন। এই জায়গাটা আমাকে যেন নস্টালজিক করে দিল। আমি কখনো এই জায়গায় আসিনি এর আগে, কিন্তু এই জায়গাটা আমার কাছে বহু আগে থেকে পরিচিত।
খুব গরিবের জন্য খুব ভালো হইতো।
বলেন দেখি আপনার উপস্থাপনা বলেন, আমরা তুলে ধরবো নি ভিডিওতে।
অবস্থান মানে লোকাল ট্রেন বন্ধ করাতে এই এলাকার ভাটি এলাকার এত এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এই লোকাল ট্রেন বন্ধ করাতে অনেক সমস্যা। মানে এন থেকে সিএনজিতে গেলে নেত্রকোনা 120 টাকা নেয়, ময়মনসিংহ গেলে 250 টাকা নেয় সিএনজি, আর ময়মনসিংহ থেকে গেলে 50 টাকা যেতে পারে গরিব মানুষটা। আর এন থেকে হ্যাঁ, আগে এই ট্রেনে এই লোকাল ট্রেন চলতো এই রুটে।
আগে কি এই রুটে লোকাল ট্রেন চলতো?
কাকাকে কথা দিয়েছিলাম ওনার এই বার্তা আমরা ভিডিওতে প্রকাশ করব। আসলে এই রুটে সিএনজি ভাড়া তুলনামূলকভাবে একটু বেশি মনে হলো। গণমানুষের কথা ভেবে তাই আবারও লোকাল ট্রেন চালু করাই উচিত। কথায় কথায় আমরা পৌঁছে গেলাম নেত্রকোনা সদরে।
নেত্রকোনার খুব ফেমাস একটা খাবার কিন্তু এখানকার বালিশ মিষ্টি। আর বালিশ মিষ্টির জন্য অথেন্টিক একটা দোকান হচ্ছে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার, বারোহাট্টা রোড, নেত্রকোনা। চলেন এই দোকানটা থেকে এখন আমরা ঘুরে আসবো, এখানকার বালিশ মিষ্টি চেখে দেখবো। চলেন।
নেত্রকোনার বালিশ মিষ্টির কিন্তু গোটা দেশেই বেশ ভালো রকম পরিচিতি আছে। আমি অবশ্য হুমায়ুন আহমেদের বইতে প্রথমেই মিঠাইয়ের নাম জেনেছিলাম। নানান সাইজের বালিশ মিষ্টি পেয়ে যাবেন এই দোকানে। আকৃতি কিন্তু অনেকটা কোল বালিশের মতোই।
নেত্রকোনা এসে যদি বালিশ মিষ্টি না খেলাম তাহলে নেত্রকোনা এসে কী বা খেলাম, তাই না? ব্যাপারটা আসলে এরকমই। এই যে দেখেন আমরা বালিশ মিষ্টি নিয়ে বসে গিয়েছি এখানে খাওয়ার জন্য। পরোটা আর বালিশ মিষ্টি খাবো। এই বালিশ মিষ্টিটা হচ্ছে 200 টাকা। এখানে একটা ব্যাপার বলি আপনাদেরকে, বালিশ মিষ্টি কিন্তু কেজিতে বিক্রি হয় না, এটা পিসে বিক্রি হয় 30 টাকা থেকে 1000 টাকা। আপনাদের চাহিদা মতো যে কোনো সাইজের বালিশ মিষ্টি নিতে পারেন। আমরা হচ্ছে 200 টাকা মূল্যের বালিশ মিষ্টি নিয়েছি। উপরে কিন্তু দেখেন সুন্দর করে মালাই দিয়ে দেওয়া হয়েছে। এই মালাইটা এত সুস্বাদু, এই মালাইটাই হচ্ছে বালিশ মিষ্টির এখানকার ম্যাজিক্যাল ব্যাপার।
এই পর্যায়ে আমরা নেত্রকোনা থেকে রওনা করেছি কলমাকান্দার দিকে। দূরত্ব 32 কিলোমিটার। সিএনজিতে ভাড়া জনপ্রতি 120 টাকা করে। যারা নেত্রকোনা হয়ে টাঙ্গুয়ার হাওরে যেতে চাচ্ছেন তাদের বোধহয় রুটটা ভালোই জানা হয়ে গেল। এবার চলেন জেনে নেই ঢাকা থেকে কি করে কলমাকান্দা আসবেন। খুবই সহজ উপায়। মহাখালী বাসস্ট্যান্ড থেকে প্রতি রাতেই কলমাকান্দার উদ্দেশ্যে ডিরেক্ট বাস ছেড়ে আসে। ভাড়া সম্ভবত 450 টাকা করে। একেবারে ভোরবেলা পৌঁছে যাবেন গন্তব্যে। এছাড়াও ডিরেক্ট লেঙ্গুরার বাস ধরেও চলে আসতে পারেন এদিকে। আকাশের আজকে বেজায় মন ভার। পুরো রাস্তা বৃষ্টি মাথায় নিয়ে অবশেষে আমরা পৌঁছতে যাচ্ছি কলমাকান্দা সদরে।
সময় এখন বিকেল 5টা। অবশেষে আমরা পৌঁছে গেলাম কলমাকান্দা। নেত্রকোনা থেকে কলমাকান্দা আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টার মতো। এই বৃষ্টিতে আসলে বিকেলবেলা আর ঘোরা সম্ভব না কোথাও, আমাদের আগে হোটেলে চেক ইন করা দরকার।
এখন বাজে বেলা 11:30টার মতো। সকাল এখন আর নাই, আসলে দুপুরের দিকেই হয়ে গিয়েছে। সারা সকাল বৃষ্টি ছিল, এই জন্য আমরা বের হতে পারিনি। এখন বৃষ্টি একটু ছাড় দিয়েছে। আপনাদেরকে নিয়ে তো একটু কলমাকান্দা, সুসং দুর্গাপুরের জায়গাগুলো ঘুরতে হবে, তাই না? চলেন দিন শুরু করা যাক। প্রথমে আমরা হচ্ছে কোনো একটা বাইক অথবা অটো রিজার্ভ করে নেব, তারপরে পাঁচগাঁওয়ের দিকে যাব। এখানে যেহেতু একটা উপজেলা শহর, সেরকম কিন্তু থাকার হোটেল নেই। আমরা ছিলাম রাসেল গেস্ট হাউসে। এখানকার ডিলাক্স কিংবা প্রিমিয়াম ক্যাটাগরির যে রুমটা, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ দুইটা রুম আছে, এই দুইটা রুমে পেলে আপনাদের সমস্যা হবে না, রাত কাটাই দিতে পারবেন।
এখানেই তো বাইক স্ট্যান্ড দেখা যাচ্ছে, দেখি এ জায়গা থেকে কিছু একটা পাওয়া যায় কিনা।
ভাইয়া কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান ভাই, আমরা কলমাকান্দায় ঘুরতে এসেছি। পাঁচগাঁও, লেঙ্গুরা, চন্দ্রডিঙ্গা পাহাড়, এই জায়গাগুলো ঘুরবো। এটা কিভাবে ঘুরতে পারি বলতে পারবেন একটু?
এখান থেকে শুরুতে একটা মোটরসাইকেল নিয়ে তারপর আপনি যেতে হবে প্রথম চন্দ্রডিঙ্গা।
হ্যাঁ,
চন্দ্রডিঙ্গাতে চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও একসাথেই। তার এখান থেকে 10 কিলো পাঁচগাঁও বাজার, আর বাজার থেকে 2 কিলো রাস্তা একবার বর্ডার।
এখান থেকে কত কিলো হবে?
তারপর ওইখানে ঘোরার শেষে তারপর আপনার একই রুটে আছে পাতলাবন, মুমিনেটিনার পরে তারপর যেতে পারেন সাত শহীদের মাজার।
আমরা বাইক ঠিক করে ফেললাম, এখন বের হবো হচ্ছে পাঁচগাঁওয়ের দিকে। পাঁচগাঁও থেকে তারপরে আমরা পাতলাবন হয়ে লেঙ্গুরা এই জায়গাগুলো ঘুরবো। এই সবগুলো জায়গায় ঘুরতে আপনাদের লাগবে হচ্ছে 1000 টাকা। আমরা যে জায়গাগুলো দেখাবো এখন। আর সারাদিন ঘুরলে সেক্ষেত্রে ভাই কত যেন বললেন? 1600 টাকা সারাদিন ঘুরলে।
এই পথে চলার শুরুতে একটা টিপস দিয়ে দিই, সাইট সিইংয়ের জন্য চেষ্টা করবেন বাইক ভাড়া করতে, কারণ রাস্তাটা যতই সীমান্তর দিকে এগোচ্ছিল ততই অবস্থা বাজে হচ্ছিল। ওই তো দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। রাস্তার অবস্থা কিন্তু পুরোটা একদম খারাপ। এই দেখুন কি অবস্থা। বর্ষাকাল হওয়াতে যাতায়াত যেন আরও কঠিন হয়ে পড়েছে। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওটাই পাঁচগাঁওয়ের টিলা। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে হয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই নাকি পাহাড়টি দেখতে কিছুটা নৌ আকৃতির। এখান থেকেই গারো পাহাড়ের শুরু।
আমরা চলে এলাম একদম সীমান্তের শেষ অংশে। এখন অবস্থান করছি চন্দ্রডিঙ্গায়। এখানে হচ্ছে একটা ছোট দেখেন টুরিস্ট কেন্দ্রিক বাজার গড়ে উঠেছে। আর ঠিক অপোজিট সাইডে হচ্ছে সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকায় গমনাগমন দণ্ডনীয় অপরাধ, বিজিবি। এই যে এখানে দেখেন একটা বাঁশের ব্যারিকেড দেওয়া আছে, এরপরে যাওয়া নিষেধ। আর সামনের হচ্ছে এই তো এইগুলা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের অন্তর্গত।
তবে এই যে সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, পাড়াটা দেখতে পাচ্ছেন, কিছু ঘর, সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশে পড়েছে। গ্রামটার নাম চন্দ্রডিঙ্গা।
একটু দূরে তাকাতেই বেশ বড় একটা বিএসএফ ফাঁড়ি চোখে পড়ল।
পল্লী প্রকৃতির গ্রাম বাংলা যেমন হয় তার একটা প্রকৃত স্বরূপ এ পাশটায়। আর ঠিক অপোজিট দিকে দেখেন, ওই দিকে হচ্ছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলোর সূচনা। অর্থাৎ পাহাড় এবং সমতল এই দুইয়ের এক অপূর্ব সন্নিবেশ পাওয়া যাবে পাঁচগাঁওয়ের এই জায়গাটা এলে। খুব ইচ্ছা করছে সামনের ওই যে গ্রামটা দেখা যাচ্ছে চন্দ্রডিঙ্গা গ্রাম, সেখান থেকে ঘুরে আসতে, কিন্তু বিজিবি আইন করে দিয়েছে সেই গ্রামে যাওয়া নিষেধ। আমরা আইনের প্রতি অবশ্যই রেসপেক্ট প্রদর্শন করব, আমরা ওইদিকে যাচ্ছি না। ওইদিকে গেলে গ্রামটা ঘুরতে পারতাম, একটা ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে পারতাম। এর আগে ছবিতে ভিডিওতে দেখে যতটুকু বুঝতে পেরেছিলাম জায়গাটা সুন্দর হবে, কিন্তু সেই ভিউগুলো ছিল একটু অন্যরকম।
ছবি চেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, সেই ভিউগুলো আমরা একটু চিন্তা করে এসেছিলাম যে একদম নীল আকাশ থাকবে, সুন্দর ওয়েদার থাকবে, আমরা সেটা পাইনি বৃষ্টির কারণে। কিন্তু তারপরেও এখন মেঘলা আবহাওয়াতে এই জায়গায় ঘুরতে এসে এই ফুরফুরে বাতাসে এই ভিউটা সামনে রেখে একদম মনটা ভরে গেছে।
টিলাগুলোতে মূলত গারো ও হাজংদের বসবাস। যাই হোক, চন্দ্রডিঙ্গা সীমান্ত ঘুরে আমরা আবারও সামনে এগোতে লাগলাম। এ পর্যায়ে আমাদেরকে একটা নদী পার করতে হবে, মহাদেব নদী। নামটা অবশ্য প্রথম শুনলাম।
নৌকা আসুক, ওই পাশে চলে গেছে নৌকা, এলে পরে আমরা ওই পারে যাব। মহাদেব নদীর পাড়ে দেখেন এখানে কয়লা উত্তোলনের কাজ চলছে, খুঁড়ে খুঁড়ে এখান থেকে কয়লা তুলছে। মেঘালয়ের পাহাড় থেকে কয়লাগুলো ভেসে আসে। এই কয়লাগুলো পরে ওনারা ভাটা মালিকদের কাছে বিক্রি করেন মন দরে। নৌকা তো ওই পর্যন্ত দেখতেছি আটকে গেছে, আমাদের হেঁটে হেঁটে এই বাকি পথটা যাইতে হবে। ট্রাভেলে এলে যে কত রকমভাবে আমাদের পথ চলতে হয় দেখেন, নদীর মাঝে দিয়ে হাঁটতেছি এখন। আমরা পাঁচগাঁও থেকে পথ চলছিলাম লেঙ্গুড়ার পথে, আর এখন অবস্থান করছি কাঁঠালবাড়ি পয়েন্টে। এখান থেকে কিন্তু চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে। একটু ড্রোন ফ্লাই করে নেই, চারপাশটা আপনাদের দেখাই।
বর্ষার পাহাড় টিলা দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল, এজন্যই বোধহয় শান্তির রং সবুজ। এখানে সাপের মতো এঁকে বেঁকে দুই দেশকে পৃথক করেছে ওই তো ছবির ওই সীমানা প্রাচীর।
এই যে দেখেন হাতের এই পাশে এখানে হচ্ছে ভারত, এই যে এইটা হচ্ছে ভারত, ওই পাশে সাদা পতাকা দেখা যাচ্ছে, সীমানা দেখা যাচ্ছে, আর মাঝখানের এই জায়গাটাই হচ্ছে বাংলাদেশ। দাঁড়িয়ে আছি বাংলাদেশের মাঝে, আর ডানে বামে হচ্ছে দুই পাশেই ভারত। আর এখানে দেখেন ভারতের একটা পাহাড়ি ছড়া, চমৎকার একটা ছড়া এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে।
আমরা এখন অবস্থান করছি 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত লেঙ্গুরার সাত শহীদের মাজারে। ৭১-এর ২৬শে জুলাই কলমাকান্দার নাজিরপুরের ভূমি অফিস সংলগ্ন তিন রাস্তার মিলনস্থলে পাক বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে ৭ জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধাদের মরদেহ লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি নামক এই জায়গায় সমাহিত করা হয়। নেত্রকোনায় ঘুরতে এসে সহস্র সালাম জানাই জাতির সেই সব সূর্য সন্তানদের।
এখন সময় 2:45। কলমাকান্দায় ঘোরাঘুরি আমাদের মোটামুটি শেষ। অবস্থান করছি লেঙ্গুরা বাজারে। এই মুহূর্তে আমরা একটু ডিসিশন চেঞ্জ করলাম, যেহেতু এখান থেকে আবার কলমাকান্দা ফিরে সেখান থেকে ব্যাগ বস্কা নিয়ে দুর্গাপুরে যাইতে কিন্তু অনেকটা সময় নষ্ট হবে। আর আমরা অলমোস্ট কিন্তু দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি। আমরা ঠিক করলাম ইমরান ভাইকে নিয়ে আমরা দুর্গাপুরের পাড়টা ঘুরবো, বিজয়পুর সীমানা, চিনামাটির পাহাড় এগুলো ঘুরবো। ঘোরার পরে আমরা সন্ধ্যা নাগাদ হচ্ছে কলমাকান্দায় ব্যাক করব। তারপরে কলমাকান্দা থেকে ঢাকার বাস অ্যাভেলেবল পাওয়া যায়, কলমাকান্দা থেকে ঢাকায় চলে যাব। লেঙ্গুরা বাজারে আপনারা খাওয়া দাওয়ার জায়গা পেয়ে যাবেন, মায়ের দোয়া বিরিয়ানি হাউস। এইখানে আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গেলাম। ডিম খিচুড়ি অলরেডি অর্ডার করে ফেলেছি। সাব্বির, কি খবর? ওকে, ডিম খিচুড়ি চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে দুর্গাপুরের দিকে পথ চলা শুরু করি।
আমরা এখন অবস্থান করছি সুসং দুর্গাপুর উপজেলায়। সুন্দর নাম, তাই না? সামনে নদীটার নামও কিন্তু চমৎকার, সোমেশ্বরী। আমরা এখন চলেছি দুর্গাপুরের অপূর্ব সুন্দর এক লেক দেখতে।
দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সুসং দুর্গাপুরের বিখ্যাত চীনামাটির পাহাড়ে। এটাকে সাদা পাথরের পাহাড়ও বলা হয়। এই জায়গাটা টুরিস্টদের কাছে কিন্তু অনেক আগে থেকেই বেশ পপুলার। কলমাকান্দা রিজিয়নটা তো এর মাঝে ভাইরাল হয়েছে, এই জায়গাটা কিন্তু অনেক আগে থেকে ভাইরাল। এই পাহাড়টা হচ্ছে রঙের জন্য আসলে খুব বেশি পপুলার। এই লেকটা শীতকালে ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তখন এই পানিটা একদম স্বচ্ছ নীলাভ বর্ণ ধারণ করে। মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটাকে বেশিরভাগ লোকজন বিরিশিরি নামে চেনে, কিন্তু বিরিশিরি হচ্ছে সুসং দুর্গাপুরের যে বাস স্ট্যান্ড এলাকাটা আছে সেটার নাম। এখন চলে এলাম আমাদের আজকের ভ্রমণের একদম সর্বশেষ স্পট বিজয়পুর জিরো পয়েন্টে। এখানে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমানার ব্যবধায়ক সোমেশ্বরী নদী, সেটার ঘাটে চলে আসছি এখন। পেছনে এটা হচ্ছে বিজিবি ক্যাম্প।
এখান থেকে জিরো পয়েন্ট যাইতে কি 10 টাকা নৌকা ভাড়া? 50 টাকা করে না, 10 টাকা হচ্ছে নদী পারাপারের জন্য। ওকে ঠিক আছে, আমরা হচ্ছে এখান থেকে চাইলে জিরো পয়েন্টের দিকে, অর্থাৎ ভারত সীমান্তের একদম শেষ সীমানায়, সেখানেও যেতে পারবো। তবে আমরা এখন আর ওইদিকে যাচ্ছি না, আমাদের কলমাকান্দায় ব্যাক করতে হবে। এই পথটাও প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার পথ। আর অ্যাকচুয়ালি আজকে সারাদিন শরীরটাও খুব একটা ভালো ছিল না, তারপরেও শুধুমাত্র ভ্লগ কন্টিনিউ করার জন্য আজকে পুরো ভ্লগটা শ্যুট করলাম। এখন দাঁড়িয়ে আছি সোমেশ্বরী নদীর পাড়ে। যদি শীতকালে আপনারা এখানে ঘুরতে আসেন তাহলে দেখতে পাবেন সোমেশ্বরী নদীর পানি কতটা চমৎকার। এই নদীর পানিও একদম নীলাভ সবুজ হয়ে থাকে তখন। যাই হোক, আমাদের এই বিজয়পুর কলমাকান্দা ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন সামনের দুটো নৌকা চলে গেল, ওই দুটো নৌকা হচ্ছে জিরো পয়েন্টের দিকে যাচ্ছে। পাঁচগাঁও সীমান্তের এই চন্দ্রডিঙ্গার শেষ সীমানায় যে ছোট্ট পাহাড়ি বাজারটা গড়ে উঠেছে, এখানে কিন্তু মজার ব্যাপার হচ্ছে ভারতীয় জিনিসের প্রাধান্য দেখা যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম জিনিসই ইন্ডিয়ান। সীমান্ত এলাকা তো বুঝতেই পারতেছেন। সাব্বির, কি অবস্থা, তুমি কি খাচ্ছ?
বিস্কিট খাচ্ছে, সব ইন্ডিয়ান, ফ্রেশ টেস্ট সব নিতে পারবে।
ইন্ডিয়ান অরিও।
আর প্রাইসে খুব কম, খুব কম, একদম চিপ।